কাঁচকলার টিকিয়া মাত্র দুটি সিদ্ধ কাঁচকলা দিয়ে আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারেন। বিকেলের নাস্তা হিসেবে এটা আপনারা পরিবেশন করতে পারেন অথবা অতিথি আপ্যায়নে আপনারা এটা পরিবেশন করতে পারেন। চলুন ঝটপট দেখে আসি এই কাঁচকলার টিকিয়াটা কিভাবে তৈরি করেছি। প্রথমে ছোটো সাইজের 3-4টি পেঁয়াজ কুচি করে নিব। এরপর মাত্র 3টি কাঁচামরিচ কুচি করে নিব। এরপর আমি এক আটি ধনিয়া পাতা কুচি করে নিচ্ছি। 3টি ব্রেড রুটি আমি পানিতে ভিজিয়ে রাখবো। এরপর দুটো ডিম ভালো করে ফেটিয়ে নিব। ডিমটা ভালোভাবে ফাটানো শেষ হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো সিদ্ধ কাঁচকলা, দুটো সিদ্ধ আলু, পেঁয়াজ, মরিচ কুচি, ভিজিয়ে রাখা ব্রেড পানিটা চিপটে বের করে নিব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং ধনিয়া পাতা। দিয়ে দিচ্ছি ফেটানো ডিম একটি আন্দাজ মতো, যে একটি ডিম দিব, বাকি অর্ধেক একটি রেখে দিব, পরে কাজে লাগাবো। ভালো করে চটকে মেখে টিকিয়া শেপ দিয়ে দিচ্ছি। এই হচ্ছে টিকিয়া। এবার এটা গরম তেলে ভাজতে হবে। কড়াইয়ে পরিমাণ তেল গরম করে আগের ফাটানো ডিম নিয়ে কাঁচকলা টিকিয়াগুলো একটি একটি করে চুবিয়ে ডুবো তেলে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। চুলা আঁচটা লো হিটে রাখবেন যাতে মুচমুচে হয়। ভাজা শেষ, এবার পরিবেশনের পালা। এই হচ্ছে কাঁচকলার টিকিয়া। এটা আপনারা অতিথি আপ্যায়নে ব্যবহার করতে পারবেন অনায়াসে, কোনো সংকট ছাড়াই, কারণ এটা পরিবেশন করার সাথে সাথে আপনারা যতটা প্রশংসা পাবেন এটা অতুলনীয় খেতে, এবং এটা খাওয়ার পরে বুঝতে পারবেন কতটা সুস্বাদু এটা।